জীবন বদলানো এতটাও সহজ নয়। প্রতিদিন প্রতিটি মুহূর্ত নিজের অস্তিত্বকে খুঁজে বেড়াতে হয়। জীবনে কিছু কিছু সময় আসবে যখন বিপদ, দুঃখ, কষ্ট আর দারিদ্রতা আপনাকে চারপাশ থেকে ঘিরে ধরবে। আপনার মনে হতে শুরু হবে এটাই হয়তো আপনার জীবনের শেষ অংশ। আপনার মনে হতে শুরু হবে হয়তো আপনি আর কখনোই উঠে দাঁড়াতে পারবেন না। এছাড়াও আপনি আপনার আশেপাশে তাকিয়েও সাহায্যের জন্য কাউকে খুঁজে পাবেন না। আপনাকে কেউ এসে বলবে না, উঠে দাঁড়া, আর একটা বার চেষ্টা কর। কেউ বলবে না, না, কেউ এসে বলবে না। ঠিক এরকমই কোনো একটা পরিস্থিতি যখন আপনার জীবনেও নেমে আসবে, তখন বুঝে নিন আপনার সৃষ্টিকর্তা এবার আপনাকে আপনার নিজের জীবনের দায়িত্ব কর্তব্যগুলো নিজ হাতে তুলে নেয়ার কথাটা ইশারায় বুঝিয়ে দিচ্ছেন। দেখুন, সৃষ্টিকর্তা চাইলেই সব কিছু করতে পারেন। তিনি চাইলেই আপনার জীবন এক মুহূর্তে বদলে দিতে পারেন। কিন্তু বিশ্বাস করুন, আপনি যতক্ষণ চেষ্টা করবেন না ততক্ষণ আপনার সৃষ্টিকর্তা আপনার জীবন বদলাবেন না। হ্যাঁ, আপনি যতক্ষণ চেষ্টা করবেন না ততক্ষণ আপনার সৃষ্টিকর্তা আপনার জীবন বদলাবেন না। হতাশ হবেন না। চরম হতাশার মুহূর্তগুলো থেকে ঘুরে দাঁড়াতে শিখুন। চরম হতাশার মুহূর্তগুলো থেকে ফিরে আসুন। আপনার হতাশা দূর করার জন্য সর্বপ্রথম চেষ্টা আপনাকেই করতে হবে। আপনি নিজেই নিজের হতাশা দূর করার চেষ্টা না করলে সৃষ্টিকর্তা নিজেও আপনার হতাশা দূর করবেন না। জীবনটা যেহেতু আপনার, সেহেতু এই জীবনটাকে কিভাবে সাজাবেন সেটা আপনাকেই ঠিক করতে হবে। আপনার খুশির কথা কেউ চিন্তা করবে না, আপনার ভালো লাগা খারাপ লাগার কথা কেউ চিন্তা করবে না। মাত্র ১ টাকা উপার্জন করার জন্য আপনাকে কতটা কষ্ট সহ্য করতে হয় সেটাও কেউ কখনো অনুধাবন করতে পারবে না। বাঁচতে হলে নিজের জন্য বাঁচুন, কিছু করতে হলে নিজের জন্য করুন। তারপরেও যদি অন্য কারোর জন্য কিছু করতে মন চায় তাহলে সবার আগে নিজের অবস্থান ঠিক করুন। কারণ যে ব্যক্তি নিজের জীবন বদলাতে পারে না সে কখনো অন্য কারো জীবন বদলাতে পারবে না। এই পৃথিবীতে অধিকাংশ মানুষই অলস।
আর এই অলসতার পেছনের আসল কারণ কি জানেন? আমাদের মধ্যে যাদের জীবনের পরিষ্কার কোনো উদ্দেশ্য নেই, তারাই অলসতার জীবনযাপন করে। আপনি যতক্ষণ বুঝতে পারবেন না যে আপনার পরিকল্পনা, আপনার কাজ আসলেই কোনো রেজাল্ট এনে দেবে কিনা, ঠিক ততক্ষণই আপনার মাঝে অলসতা বাড়তে শুরু করবে। তাই নিজের অলসতা দূর করতে হলে নিজের জীবন নিয়ে আপনার কাছে একটা পরিষ্কার পরিকল্পনা থাকতে হবে। যে বিষয়টা নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই বিষয়টা নিয়ে যতটা সম্ভব বেশি বেশি তথ্য জোগাড় করতে হবে। আপনি কি আসলেই নিজের জীবন বদলাতে চান? জীবন বদলাতে চাইলে আপনাকে সকালের ঘুম ত্যাগ করতেই হবে। একটা প্রেমিক যেমন তার প্রেমিকাকে পাগলের মতো খুঁজে বেড়ায়, ঠিক তেমনিভাবে আপনাকেও আপনার স্বপ্নটাকে পাগলের মতো খুঁজে বেড়াতে হবে। জীবন বদলানো এতটাও সহজ নয়। প্রতিদিন প্রতিটি মুহূর্ত নিজের অস্তিত্বকে খুঁজে বেড়াতে হয়। দেখুন, জীবনে সফল হতে চাইলে এই তিনটি মানুষকে কখনো ভুলে যাবেন না। এক, যে মানুষটা আপনাকে বিপদে ফেলেছে। দুই, যে মানুষটা আপনার বিপদে আপনাকে সাহায্য করেছে। তিন, যে মানুষটা আপনার বিপদ দেখে আপনার হাত ছেড়ে দিয়েছে। কষ্ট পাবেন না, সব সমস্যা দূর হয়ে যাবে। একদিন সুখ নামের বৃষ্টি এসে সব অসুস্থ মানুষগুলোকে আপনার জীবন থেকে ভাসিয়ে নিয়ে চলে যাবে। হ্যাঁ, কষ্ট পাবেন না, একদিন সব সমস্যা দূর হয়ে যাবে। আর একটু ধৈর্য ধরে দেখুন, আপনার সমস্যা অবশ্যই সমাধান হয়ে যাবে। কারণ আল্লাহ পবিত্র কুরআনে বলেন, তিনি কখনোই কারো উপর এমন কোনো কিছু চাপিয়ে দেন না যার বোঝা বহন করার শক্তি তার কাছে নেই। তাই হতাশ হবেন না, হাল ছেড়ে দেবেন না। চেষ্টা করুন, আপনার যতটা সম্ভব ততটা দিয়েই চেষ্টা করুন। আপনার চেষ্টা শেষ হয়ে গেলে বাকিটা আল্লাহর উপরে ছেড়ে দিন, বাকিটা আল্লাহর কাছ থেকে চেয়ে নিন। আপনার সৃষ্টিকর্তা সব সময় চায় আপনি চেষ্টা করে, পরিশ্রম করে নিজের জীবনটাকে বদলে ফেলুন। তাই হতাশ হবেন না, যথেষ্ট চেষ্টা করুন। আপনি আগে আপনার নিজের অংশের কাজটুকু শেষ করে ফেলুন। আপনার ক্ষমতা যেখানে শেষ হয়ে যাবে সেখান থেকেই আল্লাহর সাহায্য শুরু হয়ে যাবে।
দেখুন, ভুল তো সবাই করে, কিন্তু যারা নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে পরিবর্তন করে না, তাদের জীবনে কখনো ভালো কোনো পরিবর্তন আসে না। জীবন তো একটাই, এই একটা ছোট্ট জীবন আপনি যদি অন্যের ভুল খোঁজার পেছনেই সময় নষ্ট করে ফেলেন, তাহলে নিজের ভুল সংশোধন করার সময়টা আপনি পাবেন না। এটা ভাবা বন্ধ করে দিন যে আপনার জন্ম শুধুমাত্র অন্যের ভুল খোঁজার জন্যই হয়েছে। নিজের ভুল খুঁজুন, শুধুমাত্র নিজের ভুল খুঁজুন। আপনি নিজেই নিজের ভুল না খুঁজলে নিজেকে সংশোধন করতে পারবেন না। আপনি নিজেই নিজের ভুল না করলে নিজেকে সংশোধন করতে করতে অনেক দেরি করে ফেলবেন। জীবন একটাই, খুব বেশি সময় নষ্ট করে ফেলবেন না। নিজের ভুলগুলো সংশোধন করতে খুব বেশি সময় নষ্ট করে ফেলবেন না। জীবনে সফলতা অর্জন করতে গিয়ে শুধুমাত্র টাকা পয়সার পেছনে ছুটতে থাকলে আপনি কখনোই সফলতার দেখা পাবেন না। আপনাকে সর্বপ্রথম নিজের ভেতর থেকে সফলতা অর্জন করতে হবে। সর্বপ্রথম নিজের বদ অভ্যাসগুলোকে দূর করতে হবে। আপনাকে শারীরিক ও মানসিক শক্তি অর্জন করতে হবে। আপনি যদি নিজেকে পুরুষ মানুষ মনে করেন আর কোনো একটা কাজকে যদি ছোট করে দেখেন, আপনার যদি মনে হয় ওই কাজটা করলে আপনার আত্মসম্মানবোধ কমে যাবে, তাহলে মনে রাখুন আপনি এখনও পুরুষত্ব অর্জন করতে পারেননি। একটা কথা খুব ভালো করে মনে রাখুন, আপনি যতদিন অন্যের দায়িত্ব নিতে পারবেন না, ততদিন আপনি সফলতা অর্জন করতে পারবেন না। সফলতা সবার জন্য নয়, অন্তত এখনও যারা নিজের জীবনের দায়িত্বটাই নিতে পারেনি, তারা এখনও সফল হবার আনন্দটা উপভোগ করতেই পারেনি। আপনি কি কখনো ভেবেছেন আপনি আজকে যে কাজটা করছেন সেই কাজটা আপনাকে 5 বছর পর কোথায় নিয়ে যাবে? নিজের জীবন নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করুন। আপনি নিজের জীবনের ভবিষ্যৎ পরিকল্পনাগুলো নিজেই না করলে অন্য কেউ এসে করে দেবে না। নিজের সময় ব্যয় করে আপনার ভবিষ্যৎ সম্পর্কে কেউ আপনাকে সচেতন করতে আসবে না।
অনেকেই আমাকে বলে, ভাই আমি তো কাজ করার সময় মজাই পাই না, কাজ করতে ইচ্ছে করবে কি করে? কাজ শুরু করার দুদিন পর আগের মতো আর কাজ করতে পারি না। এর কারণ কি জানেন? আপনি আপনার স্বপ্নের কথা বারবার ভুলে যান। স্বপ্নটা হাসিল করার জন্য আপনার মাঝে আগ্রহটা অনেক কম। আপনার জীবনের স্বপ্নটা হাসিল করার জন্য, আপনার জীবনের স্বপ্নটা পূরণ করার জন্য আপনার ভেতরে যে আগ্রহটা আছে সেটা অনেকটাই কম। হ্যাঁ, আপনার সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য আপনার মাঝে সেই স্বপ্নটা পূরণ করার আগ্রহ অনেকটাই কম। আপনি সর্বপ্রথম নিজের স্বপ্নটাকে পূরণ করার জন্য নিজের ভেতরেই আগ্রহ বাড়াতে থাকুন। নিজের মাঝে স্বপ্নটা হাসিল করার আগ্রহ বাড়াতে থাকুন। দেখবেন আপনার সেই কাজটাই একদিন আপনার কাছে খেলা মনে হবে। হ্যাঁ, অনেক আনন্দের খেলা, অনেক আনন্দের খেলা মনে হবে। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।